আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফারহান ফ্যাশন থেকে একবারে আপডেট কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে দেখাবো রুই সুকানের নতুন একটা ভলিউম। তো এগুলো কিন্তু সবগুলো কিন্তু পাকিস্তানের ডিজাইনের মাস্টার কপিগুলো হবে। তো এখানে টোটাল 10টা কালার আছে, আপনারা একটা সেট হিসেবে নিতে পারেন। এগুলো টোটালি 10টা কালার কিন্তু খুবই চমৎকার। তো আমি একটা করে প্রত্যেকটা কালার দেখিয়ে দিব। তো খুবই সুন্দর একটা কালার দিয়ে শুরু করবো। এটা কিন্তু ম্যাজেন্টা কালার ভিতরে থাকবে, খুবই চমৎকার। তো আমি অরিজিনাল ড্রেসটা দেখিয়ে দিব। তো এটা আবার ড্রেসটা হবে এটা। তো ফার্স্টে কিন্তু ম্যাজেন্টা কালার দিয়ে শুরু করবো। এটা কিন্তু গলা থাকবে, একটা আলাদা প্যানেল থাকবে, প্রত্যেকটা কিন্তু গলাটা থাকবে। এটা অল ওভার কিন্তু একটা গর্জিয়াস থাকবে, নিচ পর্যন্ত একবার ডিজিটাল প্রিন্ট থাকবে। ব্যাকপার্টটা দেখিয়ে দিব। আর এগুলো কিন্তু একবারে ভালো কোয়ালিটির প্রোডাক্ট, যেটা আপনার কাপড়গুলো বেস্ট কোয়ালিটি হবে। এটা ব্যাকপার্টটা প্লাস হাতের কাপড়টা যেটা হবে হাতের কাপড়টা। তো এটা স্যালার ওনাগুলো দেখিয়ে দিব। তো স্যালার থাকবে এক কালার, অনেক একটু আলাদা প্যানেলে কিছু ড্রেস চয়েস করে থাকেন, সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা দেখেন। এটা ওনাটা দেখেন খুবই চমৎকার, এটা ওনা বিশাল বড় একটা ওনা। আর ওনা কিন্তু কাজের পাশে কিন্তু খুবই সুন্দর নিখুঁত কাজ থাকবে এগুলোর। আর আমরা কিন্তু আপনাদেরকে এগুলো রং কষ 100% গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আর প্রাইসটা দেবে ধামাকা প্রাইস। তো আমি আরেকটা ড্রেস দেখিয়ে দিই। তো অরেঞ্জ কালার মধ্যে আরেকটা কালার দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, আলাদা প্রত্যেকটা কিন্তু আলাদা প্যানেল আছে। আমি আলাদা প্যানেলটা দেখিয়ে দিই, যেটা হবে আলাদা প্যানেল। এগুলো কিন্তু যখন আপনারা বানাবেন তখন খুব ভালো লাগে। দেখেন এটা ড্রেসের সাথে খুবই সুন্দর হবে এটা। আর এটা অল ওভার কিন্তু থাকছে এটা। আর এটা ব্যাক পার্টটা দেখিয়ে দিব। আর টোটালি কিন্তু এগুলো কিন্তু 10টা সেট হয়। আর এটা ব্যাক পার্টটা থাকবে নিচের অংশটা, আর উপর অংশ কিন্তু হাতাটা থাকবে। তো আপনারা যদি ইচ্ছাগুলো সেট বা সেট নিতে পারেন, আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন এগুলো আছে। আর প্রাইসগুলো দিচ্ছি ধামাকা প্রাইস অনলি 1350 টাকা করে, মানে অবিশ্বাস্য একটা দামে দিচ্ছি আপনাদেরকে 1350 টাকা করে। একবারে খুবই সুন্দর এই ডিজাইনগুলো দেখেন। আর ওড়নাগুলো কিন্তু একবারে খুবই বড় একটা ওড়না, আর প্রত্যেকটা ওড়নায় কিন্তু কাজ করা পেয়ে যাবেন। দুই পাশে কিন্তু খুবই সুন্দর কাটরিং করা থাকবে। আর যারা সিঙ্গেল একটা দুটো নেবে তাদের জন্য কিন্তু 1500 টাকা ফিক্স থাকবে। তো মাস্টার্ড কালার ভিতরে একটা কালার থাকবে, এই কালারটা দেখবেন অনেক সুন্দর এই কালারটা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর। আর এটা কিন্তু প্রত্যেকের সাথে কিন্তু ক্যাটালগ পেয়ে যাবেন, আপনারা ক্যাটালগ দেখে কিন্তু এগুলো বানাতে পারবেন। আর এই দেখেন সুন্দর করে নিখুঁত এই আলাদা প্যানেলটা, যখন এটা বসাবেন না তখন ড্রেসটা কিন্তু খুবই চমৎকার লাগবে। সামনে পুরোটা হবে এটা। আর ব্যাক পার্টটা দেখিয়ে দেবো, এগুলো ব্যাক পার্টগুলো থাকবে যেটা বাসন্তী কালার, অনেক সুন্দর একটা কালার ব্যাক পার্ট, প্লাস কিন্তু নিচ থেকে কিন্তু হাতের কাপড়টা চলে আসবে। প্রত্যেকটা হাতায় কিন্তু আলাদাভাবে পেয়ে যাবেন। আর আপনাদেরকে আমরা দিচ্ছি কিন্তু খুবই কম প্রাইসে এই ধরনের ক্যাটাগরি মাত্র 1350 টাকা। আর এগুলো কিন্তু কাপড় কোয়ালিটি যে সবচেয়ে বেটার হবে, আশা করি আপনার শপে আসবেন। হ্যাঁ, শপে আসে দেখে শুনে নিতে পারবেন। আপনার চাইলে আপনার ফুল সেট নিতে পারবেন। টোটালি কিন্তু 10টার কালার ডিজাইন আছে, 10টা নিতে পারেন। এখানে এটা অন্যটা হবে বিশাল বড় একটা। আর বিশেষ করে যারা সিঙ্গেল নেবেন, একটা দুইটা নেবেন, তাদের জন্য কিন্তু 1500 টাকা ফিক্স থাকবে। তো এটা কিন্তু আরেকটা কালার থাকবে, একটু জাম টাইপসের কালারটা থাকবে, এটা সামনে পুরোটা হবে এটা। আর এটা কিন্তু প্যানেলটা দেখিয়ে দিবে, প্যানেলটা দেখিয়ে দাও। আর প্রত্যেকটার সাথে কিন্তু খুবই সুন্দরভাবে এটা প্যানেল দেওয়া আছে, যেটা আপনার মানে খুবই নিখুঁতভাবে এগুলো যখন এটা লাগানো হবে তো জিনিসটা কিন্তু অনেক ভালো লাগবে। দেখেন এটা প্যানেলটা হবে, এটা খুবই সুন্দর প্যানেলগুলো দেওয়া আছে। তো প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। ব্যাকপার্টটা দেখিয়ে দিব, এই যে ব্যাকপার্টটা থাকবে, নিচের অংশটা ব্যাকপার্ট থাকবে এটা।
এটা ব্যাক পার্ট। আর হাতার কিন্তু প্রত্যেকটা হাতে যে উপরে থাকবে। আর সেলারগুলো দিচ্ছি মাশাআল্লাহ একটা অনেক ভালো মানের কাপড় পেয়ে যাবেন সেলারগুলো। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা হবে যে বিশাল বড় একটা, প্রত্যেকটা অনলাইন নামাজি পেয়ে যাবেন। প্লাস কিন্তু দুই পারে কিন্তু সুন্দরভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন। তো এটা কিন্তু আর একটা কালার, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। দেখেন অরিজিনাল ড্রেসটার সাথে কিন্তু ক্যাটালগের সাথে খুবই মিল পেয়ে যাবেন। সাথে কিন্তু যখন প্যানেলটা মানে এটা জয়েন করে দিবে দেওয়া হবে তখন কিন্তু বেশি সুন্দর লাগে প্রত্যেকটা। দেখেন অনেক সুন্দর কাজগুলো থাকবে। এটা সামনে ফুলটা হবে, এটা একবার ডিজিটাল প্রিন্ট নিচের পার্টটা থাকবে, আর ব্যাক পার্টটা তো থাকছেই। আর আমাদের এগুলোর সাথে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ছবি পেয়ে যাবেন, আমাদের ফেস ছবিগুলো পোস্ট করা থাকবে। যারা হয়তো ভিডিও দেখে একটু মনে হয় যে আপনার আনইজি ফিল লাগে, তো সেক্ষেত্রে তারাও কিন্তু আমাদের ছবিগুলো দেখে অর্ডার করতে পারবেন। আর আপনারা চাইলে আপনারা সেট বাই সেট নিতে পারবেন আমাদের থেকে। আমরা কিন্তু এগুলো একবার আপনাদের জন্য খুবই মানে 10টা সেট তৈরি করছি, 10টাই কিন্তু কালার কিন্তু খুবই চমৎকার। যাদের ঈদের জন্য কিছু কেনাকাটা লাগবে, একটু গর্জিয়াস মানে সিম্পলের ভিতরে কটনের মধ্যে ভালো ড্রেস লাগবে, তাদের জন্য কিন্তু আজকের এই টোটালি ভিডিওটা। তো পার্পল কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। টোটালি 10টা কালার কিন্তু 10টা কালারই অনেক চমৎকার। এটা দেখেন, এটা পার্পল কালারটা। আর প্রত্যেকটার সাথে কিন্তু প্যানেল তো পাচ্ছেনই, সাথে ওড়না কাজ করা পেয়ে যাবেন। আর আপনাদেরকে আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। আপনার ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন অনলি 1350 টাকা করে হোলসেল দেন। এটা প্যানেলটা হবে, এটা যখন এই প্যানেলগুলো দিয়ে এই ড্রেসগুলো তৈরি করা হবে তখন বেশি ভালো লাগবে। আর এটা ব্যাক পার্ট অংশটা দেখিয়ে দেবে, যেটা ব্যাক পার্টটা, এটা ব্যাক পার্ট অংশটা প্লাস কিন্তু হাতাটা। আর টোটালি কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু রঙ 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আর প্রাইসগুলো দিচ্ছি অনলি 1350 টাকা করে, একবার হোলসেল প্রাইস। আপনারা সারা বাংলাদেশে কিন্তু এই ড্রেসগুলো যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর এগুলো কিন্তু একটা মিনিমাম যারা খুচরো সেল করেন মিনিমাম 1500 টাকা করে সেল করতে পারেন। এটা কোয়ালিটি কিন্তু ওই টাইপসের আমাদের। তো এটা কিন্তু আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার। প্রত্যেকটা কালার কম্বিনেশন তো আপনাদের আশা করি চয়েস হবে। দেখেন এটা পুরো ফ্রন্ট পার্টটা হবে এটা। আর প্যানেল তো প্রত্যেকের সাথে প্যানেল তো থাকছেই, খুবই সুন্দর নিখুঁত একটা প্যানেল থাকছে, এমব্রয়ডারিটা অর্গানজা টিস্যুর উপর থাকছে প্যানেলটা। তো দেখেন খুবই সুন্দরভাবে ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি আমরা মাত্র 1350 টাকা করে। আর এটা ব্যাক পার্ট অংশটা থাকবে, এটা ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতের কাপড়টা চলে আসবে। টোটালি কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। তো টোটালি 10টা সেট হয়, আপনারা 10টা নিতে পারবেন। দেখেন এটা সেলারটা থাকবে এটা, কারণ সামনে ঈদ উপলক্ষে কিন্তু নর্মালি এই ধরনের ড্রেসগুলো কিন্তু ভালো সেল হয়। তো সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু আমরা একটু কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের। দেখেন এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। তো ইয়েলো কালার মধ্যে আরেকটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা অনেক সুন্দর। যখন ক্যাটালগুলো দিয়ে আপনি এই ড্রেসগুলো বানাবেন তখনও বেশি সুন্দর লাগবে। আর ক্যাটালগ তো দেখেন, ক্যাটালগের ড্রেসগুলো অনেক সুন্দর থাকে, তো সেই অনুযায়ী কিন্তু আপনার এই ড্রেসগুলো বানাতে থাকেন। আর আমাদের প্যানেলগুলো আছে ম্যাচিং করা, যেটা আপনার ক্যাটালগে দেওয়া আছে ওই ক্যাটালগুলো অনুযায়ী কিন্তু ম্যাচিং করে দেওয়া হয়। সামনে পুরোটা কিন্তু এটা হবে। আর এটার ব্যাক পার্টটা দেখিয়ে দিব, এটা ব্যাক পার্টের অংশটা প্লাস কিন্তু হাতাটা তো অলওয়েজ হাতাটা সবসময় উপর থেকে দেওয়া থাকবে। আর এটা সেলোয়ার থাকবে এক কালারে থাকছে, প্রত্যেকটা সেলোয়ার এক কালারে থাকবে। আর এটা হবে ওড়নাটা।
এই যে ওড়নাটা কিন্তু বিশাল বড় একটা ওড়না, ইয়েলো কালার কম্বিনেশন মধ্যে থাকছে এটা ওড়নাটা। তো ফার্স্ট কালার আমাদের এই কালার দেখতে পারেন, এই কালারটা ক্যাটালগটা দেখেন, এই ক্যাটালগটা হবে এটা, সামনে পুরোটা হবে এটা। প্রত্যেকটার সাথে কিন্তু আলাদা প্যানেল আছে। তো আপনারা যখন আলাদা প্যানেলগুলো ফেসটা যখন জয়েন করবেন তখন ড্রেসগুলোর লুকটা ভালো আসবে। আর প্রত্যেকটা দেখেন এই যে লেসগুলো ম্যাচিং করে থাকবে আপনাদের, হ্যাঁ, ম্যাচিং করে দেওয়া আছে। তো নর্মালি কিন্তু অনেক আপুরা বা আন্টিরা ওই আপনার আলাদা প্যানেলে কিছু প্রোডাক্ট চান, তো তার জন্য বিশেষ করে আজকে আমরা ভিডিওটা দিচ্ছি আপনাদেরকে। একবার আপডেট কালেকশনগুলো দেখেন, এটা হবে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না। তো এটা কিন্তু এবার লাস্ট কালারটাতে শেষ করবো, ব্লু কালার কম্বিনেশন থাকছে। এটা দেখেন অরিজিনাল ড্রেসটা হবে, প্রত্যেকটা কিন্তু ড্রেসই কিন্তু অসাধারণ থাকবে। আর বিশেষ করে প্যানেলগুলো দিয়ে যখন আপনার ড্রেসগুলো রেডি করবেন তখন কিন্তু ড্রেসের মানে সৌন্দর্যটা আরও বেড়ে যাবে। তো আপনাদের যত খুশি তত নিতে পারেন, আমাদের কাছে এখানে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1350 টাকা করে হোলসেল, যেটা আমরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা ঘরে বসে কিন্তু সুন্দর সুন্দর এই রুই সুকান এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। টোটালি ভিডিও কিন্তু থাকবে, শেষ করার আগে তোমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash Tarma Centre, তৃতীয় তলা, দোকান নম্বর 219, ফোন নম্বর দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।